জবাব চাই, জবাব দাও। তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার হুঁশিয়ার। bjp রাজপথে তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার হুঁশিয়ার।
এইভাবেই আপনাকে কথা বলতে হবে। বারো ঘন্টা, বারো ঘন্টা আমি এখানে দু ঘন্টা বসে আছি। আমি আমি এখানে একজন কে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সাংসদ এখানে দু ঘন্টা বসে আছে, আপনি দু ঘন্টা পরে এলেন বাড়ি থেকে। কিভাবে কথা বলবেন? কিভাবে কথা বলতে চান আপনি? ঠান্ডা ঘরে চলুন, খুঁজে দিচ্ছি আপনাকে, চলুন আমার সঙ্গে, আমার সঙ্গে চলুন, খুঁজে দিচ্ছি। উনি নাকি খুঁজে পাচ্ছেন না বারো ঘন্টায়। দেখুন, উনি বিকাশ গোপাল নারায়ণকে খুঁজে পাচ্ছেন না। আমি বলেছি আমাদের সঙ্গে চলুন, খুঁজে দিচ্ছি আমরা।
দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রের অন্তর্গত আনন্দপুরে গতকাল রাত্রে bjp কর্মী সমর্থকরা মিলে কিন্তু ব্যানার এবং পোস্টার লাগাচ্ছিল। আর তারপরেই তাদের অভিযোগ যে সে তারা যখন পোস্টার লাগাচ্ছিল তখন তৃণমূল দুষ্কৃ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তাদের ওপর বস্তা করে কিছু ব্যাট আনেন এবং লাঠি আনেন, তারপরে তাদের ওপর হামলা চালান। এর ফলে কিন্তু যে bjp র কর্মী সমর্থকের মণ্ডলীর যে প্রেসিডেন্ট এবং তাদের সাথে যেসব কর্মীরা ছিলেন তাদের ওপরে কিন্তু আঘাত করেন এবং কুপিয়ে মারার অভিযোগ হয়। এবং তারপরে আজ আজ অর্থাৎ গতকাল ঘটনার পরে আজকে সকাল থেকে এই আনন্দপুরের থানার সামনে কিন্তু সেই দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী দেবশ্রী চৌধুরী বিক্ষোভ করেন। আর এবং যারা আহত হয়েছেন তার মধ্যে একজন মহিলা রয়েছেন, তিনার তার মাথা কিন্তু কুপিয়ে মেরে ফেলার অভিযোগও উঠে আসে। তার মাথায় পুরোটাই ব্যান্ডেজ করা তিনি ইতিমধ্যেই এসেছিলেন এবং এছাড়াও তা আরও দুজনকে আহত করা হয়, ব্যাট দিয়ে মারা হয় এবং লাঠি দিয়ে মারা হয় বলে তারাও কিন্তু একদম চিৎ পটাং হয়ে শুয়ে পড়েছিলেন কিন্তু এই আনন্দপুর থানার সামনে। এবং দেবশ্রী চৌধুরী কিন্তু এতক্ষণ ধরে অবস্থান বিক্ষোভ করছিলেন। অবশেষে আনন্দপুর থানার ওসি আসেন এবং তার সাথে কথোপকথন হয় এই দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী দেবশ্রী চৌধুরীর সাথে এবং তিন ঘন্টা সময়সীমা একদম বেঁধে দিল, অর্থাৎ বিকেল পাঁচটা অবধি কিন্তু তিনি দেখবেন পুরো পরিস্থিতিটা এই আনন্দপুর থানার ওসির হাতে ছেড়ে দিয়ে গেছেন। এবং যদি পরিস্থিতিতে এবং যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের যদি উপযুক্ত শাস্তি নেওয়া হয় এবং তাদের যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয় তাহলে কিন্তু তিনি বড় সড়ো আকার ধারণ করবে বলে এমনটাই কথা বা এমনটাই চ্যালেঞ্জ করে গেলেন দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী দেবশ্রী চৌধুরী। আমি সেই ছবি সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি।
অধিকার আদায় হয় তার জন্য যতক্ষণ যেভাবে সম্ভব সেটাই করব। পুলিশ পুলিশ কি সহায়তা পেলেন? পুলিশ বলল চেষ্টা করছেন, খুঁজে পাচ্ছিলেন না। আলাম খুঁজে দেবো। তারপর বললাম আমরা কি জ্যোতিষী বলতে পারবো? আইলাম জ্যোতিষী বলে আপনাকে রাখা হয়নি, গোটা কসবার মানুষের সুরক্ষার জন্য আপনাকে বেতন দেওয়া, জনগণের টাকায় আপনাকে জ্যোতিষী বলা হয়নি, এই গোটা এলাকার মানুষের সুরক্ষার জন্য বেতন দেওয়া হয়। পুলিশকে কাজ চোর খুঁজে বের করা, অপরাধী খুঁজে বের করা। তিন ঘন্টা সময় নিয়েছে, তিন ঘন্টা পরে আবার আপাতত অবস্থান তুললাম তিন ঘন্টা, কেননা যারা যাদেরকে নিয়ে আমি ওখানে বসেছিলাম তিনজনেই ভয়ঙ্কর অসুস্থ, ওদেরকে হসপিটালে নিয়ে যেতে হবে, চিকিৎসা করাতে হবে ভালো করে, ওদের রেস্ট দরকার।
আপনারা কি আপাতত অবস্থান তুললেন?
আমরা আসছি আসছি।
আচ্ছা, গতকাল রাত্রের ঘটনাটা ঠিক কি ঘটেছিল?
গতকাল রাত্রে আমরা পোস্টার, ব্যানার আর হোর্ডিং লাগাচ্ছিলাম, এই ঝান্ডা লাগাচ্ছিলাম। তো সেই ঝান্ডা চৌবাগা থেকে লাগানো শুরু করেছি, আমার এরিয়া এটা। তো ওইখানে লাগিয়ে আমরা যখন এই আরবানার পার পার হয়ে এসেছি, সেই সময় আমার ভাইস প্রেসিডেন্ট আর জিএসকে ওরা অ্যাটাক করলো। আমার টিম দূরে ছিল, তা আমি পিছন থেকে ওদের বাঁচাতে এসেছিলাম। বাঁচাতে আসার পরে তারপরে ওরা কী করলো, ওদেরকে ছেড়ে আমাকে মারা শুরু করলো ওই বন্দুকের বার দিয়ে আর ওই বাটাম দিয়ে। তখন আমি ওখান থেকে আমার জিএসের গাড়ি ভেঙে দেয়। গাড়িটাকে ভেঙে দেওয়ার পরে তা আমি ওকে ওখান থেকে বাঁচিয়ে ভাইস প্রেসিডেন্ট দুজনকে বের করে দিই। বের করে দেওয়ার পরে ও কী করলো, আমিও কিছুটা এগিয়ে আসি। আমি ভেবেছি ওখানে হয়তো শেষ হয়ে গেল, কিন্তু ও কী করলো, পিছন থেকে দৌড়ে এলো, দৌড়ে এসে একটা চপার দিয়ে মাথায় কোপ দিয়ে আবার চলে গেল। তা আমি ওখানে পড়ে গেছিলাম, বুঝতে পারিনি প্রথম, মানে পাঁচ মিনিট আমি কিছু বুঝতে পারিনি যে আমার কিছু হয়েছে। যখন আমার সেন্স এলো তখন আমি উঠে দেখছি যে পুরো রক্তে আমি স্নান হয়ে গেছি। তখন মাথায় এমনি করে হাত দিয়েছি, দেখছি এই জায়গাটাই আমার কেটেছে। ওই অবস্থায় আটকে আমি দেখলাম যে এরা কারা আছে, তাদের ভিডিও করব। ওই ফোনটা তখন রক্তাক্ত হয়ে গেল। ওই অবস্থায় আমি চোদ্দো সেকেন্ডের একটা ভিডিও করে নিই যে এই লোকগুলো ওখানে ছিল। তো ওই অবস্থায় একটা মেয়ে এসে আমাকে ওখান থেকে তুলে নিয়ে আসে স্কুটি করে। পরবর্তীতে আবার ওই মেয়েটাকে ওরা তাড়া করে, মেয়েটা আবার আমাকে রেখে দিয়ে পালিয়ে যায়। পরে আবার এখান থেকে পুলিশ যেতে যেতে আমি অনেকটা এগিয়ে আসি। পরে থানায় এসে সবাই আশ্রয় নিয়েছিলাম। ওখান থেকে কমপ্লেন আমরা করতে এলাম, তো ওরা বললো এমসি করে নিয়ে আসেন। এমসি করার জন্য আমরা চিত্তরঞ্জন হসপিটালে যাই। ওখান থেকে সাড়ে চারটের সময় কমপ্লেন করেছি। এখন পর্যন্ত পুলিশের কাছে কোনো ইনফরমেশনই নেই যে ওরা কারা, কোথায় আছে।
মাথায় কটা সেলাই পড়েছে?
পাঁচটা।
পাঁচটা সেলাই পড়েছে। এই এই মুহূর্তে সব থেকে বড় খবর যেটা জানা যাচ্ছে, স্মৃতি ইরানি আপনাকে কল করেছে, কি কথা?
হ্যাঁ, দিদির কাছে সব ভিডিওগুলো পৌঁছে গেছে, তো উনি দেখেছেন। দেখে উনি বললেন আমরা দেখছি, আমাদের উচ্চ নেতৃত্ব আরও যারা আছে তাদের কাছে সব বলা হয়েছে কিভাবে কি করবেন, আশ্বাস দিলেন পাশে থাকবেন। এইটুকু।
দেবশ্রী চৌধুরী ইতিমধ্যে কড়া জবাব দিয়ে গেছে আনন্দপুর সভা, এই আনন্দপুর পুলিশকে বলে গিয়েছেন যে তিন ঘন্টা সময় দিচ্ছে, দুষ্কৃতীদের তিনি ধরবেন। কি মনে করছেন?
দিদি বলেছেন তিন ঘন্টা পরে দিদি আবার বুঝে নেবেন।
নইলে এটা কি এটা কি মানে এই bjp কর্মীদেরকে কি দমানোর জন্যই এমন করছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা?
হ্যাঁ, হুম হুম। দেখুন, এই ওয়ার্ডটা উনিশে জেতা ওয়ার্ড, একুশে জিতেছে। কাউন্সিলর কোনো ভোট হয়নি, কাউন্সিলর নিজের মতো করে কাউন্সিলর হয়েছে।
এটা একশো আট নম্বর ওয়ার্ড।
একশো আট নম্বর ওয়ার্ডে কোনো ভোট হয়নি, কাউন্সিলর তার মতো করে কাউন্সিলর হয়েছে। তাহলে আজকে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে দুটো সাল যখন পার্টি জিতে গেছে, তার বর্তমানে সারা পৃথিবীর লোক জানে যে ভারতবর্ষের bjp হাওয়াটাই চলছে, আর কিছু এখানে নেই। তাহলে একশো আটেও সেটাই চলছে তো। তাহলে সেই একশো আটে যদি আমি হেরে যাই তাহলে আমার পজিশনটা কি? সেই পজিশনকে ধরে রাখার জন্য আজকে tmc র এই কাউন্সিলর এই নোংরা খেলায় মেতে উঠেছে।
আপনি কখন করবেন সময় দিন, কখন মধ্যে বলে আমাকে করুন না, আমি দাঁড়িয়ে আছি, অ্যারেস্ট করুন, অ্যারেস্ট করুন, আমি দাঁড়িয়ে আছি।
আপনার ভেতর থেকে হুমকি দিয়েছে, অ্যারেস্ট করবে আমাদের।
এবার বলুন কতক্ষণ ওই ফচকে নারায়ণকে, বিকাশকে আর কি গোপাল করবেন? আমি এখানে দাঁড়িয়ে আছি, অভুক্ত পড়ে থাকবো।
পাচ্ছি গতকাল রাত্রে bjp কর্মীরা যখন পোস্টার ব্যানার লাগাতে গেল তাদের ওপরে কুপিয়ে মারার অভিযোগ তো আসে এবং তাদের উপরে হামলা হয়েছে, কি বলবে?
দেখুন, ইলেকশনের আগে এটা যে হিসাবে অত্যাচার করছে, লজ্জা লাগে আমাদের। ওনারা ভাবছেন কি এদেরকে ভয় দেখিয়ে, এদেরকে চাপড় দিয়ে মেরে কারো খুন করে আমাদেরকে আটকে দেবেন, সেইটা হতেও পারবে না। আমরা হচ্ছি মোদিজির সৈনিক, লড়াই আমরা চালিয়ে যাব। এক একটা কার্যকর্তা ওদের এক একটার উপরে আমরা ভারী আছি, ওদের থেকে আমরা এই ভয় পাইনি। ওরা জানে মারা হুমকি দিচ্ছে কার্যকর্তাকে, আমাদেরকে ভয় খাইয়ে দেবে, ভয় পাওয়ার লোক না, লড়াই চালিয়ে যাব।
আর দেবশ্রী চৌধুরী ইতিমধ্যেই ছিলেন এবং তিনি বলে গেলেন তিন ঘন্টা সময় দিয়ে গেলেন, কি মনে করছেন আপনারা, কি নেবে পদক্ষেপ?
দেখুন, পুলিশের তো মেরুদণ্ড বিক্রি হয়ে গেছে। আপনারা তো দেখেছেন সন্দেশখালিতে তিন ঘন্টা টাইম দিয়ে তিপ্পান্ন দিন লাগিয়ে দিয়েছিল, এদের মেরুদণ্ড বিক্রি হয়ে গেছে। সেই আগের বাংলা পুলিশ যেটা আমরা আমরা স্যালুট করতাম, সম্মান করতাম, সেই পুলিশ কি এখন থেকে গেছে? লজ্জা লাগে বাংলা পুলিশকে পুলিশ বলতে, লজ্জা লাগে। আর সেই পুলিশ থেকে যায়নি যাদেরকে আমরা সম্মান আর স্যালুট করতাম।
তো তিন ঘন্টা পরে যদি কোনো পদক্ষেপ না নেয় আনন্দ আনন্দপুর থানার পুলিশ, তাহলে আপনাদের পদক্ষেপটা কি হবে?
আমাদের আন্দোলন চালিয়ে যাব। তিন ঘন্টা পুলিশ নিজে থেকে যখন টাইম দিয়েছে, ফার্স্টে তো ওরা টাইম দিচ্ছিল না, ওই জ্যোতিষী হিসাব বলছিল, জ্যোতিষী ওইখান থেকে জানাবে, সেইটা ওইখানে জানাবে, ও জ্যোতিষী হিসাবে চলছিল, সেইটা তো আমরা মেনে নিতে পারবো না। তিন ঘন্টা আমরা টাইম দিলাম, পুলিশকে সম্মান করি বলে এই টাইমটা দিলাম, না হলে ওর আগেই আমরা যা করার করতাম। তিন ঘন্টা পরে আমাদের আন্দোলন আবার চলবে, আরও জোর, একদম একদম জোরে হবে।
আরো জোরালো হবে, আরো জোরালো।
আচ্ছা, এই যে এই যে তৃণমূল শাসিত দুষ্কৃতীরা আপনাদের উপরে হামলা করছে, আপনাদের কি কোথাও গিয়ে মনোবলটা ভাঙার চেষ্টা করছে?
আমি কি বললাম, এদের এদের দ্বারা এমনি ভয় খাইয়ে আমাদের মনোবল ভাঙবে না, আমরা লড়াই চালিয়ে যাব। আমরা হচ্ছি মোদিজির সৈনিক, আমরা লড়াই করে যাব।
এই যে মোদিজির সৈনিক বলতে আপনাদের উপরে হামলা হওয়াতে স্মৃতি ইরানি কল করে ইতিমধ্যেই খোঁজ খবর নিচ্ছে, কি দেখছে, কিভাবে দেখছেন?
দেখুন, আমাদের যে উপরে যে যিনি বসে রয়েছেন, একটা বুথের যে কার্যকর্তা আছেন, বুথ সভাপতি, তাকে ওই নজরে দেখেন যেমনি অমিত শাহজিকে দেখেন। আমাদের জন্য বুথ সভাপতি অমিত শাহজির মতন হিসাবে দেখেন মোদিজি। এটাই হচ্ছে আমাদের পার্টি, এই জন্য আমরা গর্ব, তার জন্যই আমরা জান দেওয়ার জন্য রাজি আছি এই পার্টিটার জন্য।
একদমই একদমই দেখতে পাচ্ছেন যে আমি কথা বললাম কিন্তু, এবং যাদের উপরে হামলা হয়েছে তাদের সাথেও কথা বললাম, এবং সবচেয়ে বড় খবর যে এই মুহূর্তে আসছে যে স্মৃতি ইরানিও কিন্তু যার উপরে হামলা হয়েছে, যে মহিলার উপরে হামলা করা হয়েছে, যাকে যার মাথায় পাঁচটা সেলাই পড়েছে, তাকে কল করেছেন, ইতিমধ্যেই আশ্বাস দিয়েছেন। এবং দক্ষিণ কলকাতার যে bjp প্রার্থী দেবশ্রী চৌধুরী, তিনি কিন্তু ইতিক্ষণ ধরে আনন্দপুর থানায় কিন্তু এ করছিলেন,
বিক্ষোভ করছিলেন, অবস্থান বিক্ষোভ করেছেন এবং তিন ঘন্টা ওসিকে দিয়েছেন, আনন্দপুর থানার পুলিশকে দিয়ে গেছেন। তিন ঘন্টা পরে যদি কোনো পদক্ষেপ না হয় এবং তিনি যেমনটা বলছেন যে এসবে ট্রেলার দিয়ে গেছি, যদি না হয় তাহলে ছবি দেখাবেন, এমনই কিন্তু কড়া ভাষায় ওসিকে জবাব দিয়ে গিয়েছেন দক্ষিণ কলকাতার যে bjp প্রার্থী দেবশ্রী চৌধুরী। সে ছবি সরাসরি তুলে ধরছি এবং যারা আহত হয়েছে তারা যথেষ্ট ভয়ভীত হয়ে রয়েছে, কিন্তু তারা লড়াই চালিয়ে যাবে এবং আগামী দিনে তাদের লড়াই আরো দ্রুত হবে, দ্রুততর দ্রুত হবে বলে তারা দাবি করছে। আনন্দপুর থেকে ক্যামেরায় বিক্রমের সাথে Rituparna Patra report, twenty four hours T V.
জবাব চাই, জবাব দাও। তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার হুঁশিয়ার। bjp রাজপথে তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার হুঁশিয়ার।